আসসালামু আলাইকুম। আপনারা টপ গান VPNটা কীভাবে ইউজ করবেন সব দেশে সেটা আমি দেখাবো। এটা প্লে স্টোরে আসবে, আসার পর আপনারা অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর একটা ইউজার পাসওয়ার্ড চাইবে। সর্বপ্রথম আপনারা অ্যাপসে ওই ইউজার পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে। আমি যেমন এখন লগ আউট করতেছি, আমার ইউজার প্রথমে এবং কি নিচে পাসওয়ার্ড, হ্যাঁ, তারপর দিয়ে আমি লগ ইন করতেছি। দেখেন আমার এটা লগ ইন হয়েছে। লগ ইন হওয়ার পর আপনাদের অ্যাপসটা আপডেট হবে, আপডেট আসবে। আপনারা একটু এমবি ওয়াইফাই দিয়ে আপডেট করে নেবেন। এই যে দেখেন সর্বপ্রথমে এই আপডেটটা চাইবে, হ্যাঁ। তারপর হচ্ছে যে আপনি এখানে কি করবেন, এখানে সার্ভার আছে বা আপনার সেটিংস যেটাতে দিবেন সেটিংসটা চেঞ্জ হবে বা সার্ভার চেঞ্জ হবে তখন গিয়ে। তো এখানে দেখেন আপনি যদি এখন ইউজ করেন মোবাইল সেটিংসটা, মোবাইল সেটিংসের জন্য এই সেটিংসটা দিবেন, দিয়ে কানেক্ট দিবেন। দেখেন কানেক্ট নিতেছে না, আপনি তখন কি করবেন, এখানে গিয়ে সার্ভারটা চেঞ্জ করে কানেকশন দিবেন, তাহলে আপনার VPNটা কানেক্টেড হয়ে যাবে। এই যে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপর হচ্ছে যে অন্য অন্য সেটিংস আছে, এখানে অনেক সেটিংস আছে। জাওয়াই 500 MB এগুলো আগে চলতো, অনেক সেটিংস আছে এবং অনেক সেটিংস নতুন নতুন অ্যাড হবে, তখন আপনাদেরকে দেখাবো। জেইন্স, তারপরে রেড বুলের প্যাকেজ চলতেছে, এই যে এটা রেড বুলের, ঠিক আছে। এটা দিয়ে আপনারা কানেক্ট করে ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে যে আরও অনেক সেটিংস আছে, এখানে অনেক সেটিংস অ্যাড হবে আরও, তখন আপনারা দেখবেন। হোয়াটসঅ্যাপ প্যাকেজ, এই প্যাকেজ, অনেক প্যাকেজ আছে, ওকে। আর এটার ইউজার পাসওয়ার্ড আপনাদের যাদের লাগবে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।